সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের 150 পৃষ্ঠা নিয়ে। পরিষ্কার? আগের ভিডিওতে কিন্তু এইগুলো আমি ডিটেলস আলোচনা করেছিলাম, ওই ভিডিওটা না দেখলে কিন্তু অসুবিধা হতে পারে। পরিষ্কার? এখানে আমি কিন্তু অত ডিটেলস আলোচনা করবো না। পরিষ্কার? তাহলে আমরা কিন্তু একদম প্রথমে যে অঙ্কটা আছে 150 পৃষ্ঠার লিখে নিলাম সেটা। তাহলে পরে যে কি বলছে, দশমিক ভগ্নাংশ এখানে লিখতে হবে, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ এখানে, সামান্য ভগ্নাংশের লঘিষ্ঠ আকারটা এখানে লিখতে হবে, আর মিশ্র ভগ্নাংশটা ওখানে লিখতে হবে। পরিষ্কার? তাহলে আমরা এইটা দেখে প্রথমে এইটা লিখবো, তারপর এইটা লিখবো, তারপর এইটা লিখবো। পরিষ্কার? তাহলে এক এক করে আসা যাক। তাহলে দেখো প্রথমে কি দেওয়া আছে, 1.3-25, তাই তো? তাহলে এটা আমি বোঝার সুবিধার্থে লিখি 1.3-25, বোঝা গেল এটা। এইবার দেখো এটাকে আমরা জানি ভাঙতে হয় কিভাবে, এটা তো মিশ্র ভগ্নাংশ, তাহলে এটাকে ভাঙতে হয় কিভাবে? আমি কিন্তু কাল বলেছিলাম এটাকে ভাঙতে হয় এর সাথে এটা কি গুণ করতে হয়, আর এই মাথারটা কি করতে হয় যোগ। পরিষ্কার? এইগুলো আরো আমি ডিটেলসে বলেছিলাম ভগ্নাংশ অঙ্কে। পরিষ্কার? তুমি মনে রাখবে এই মিশ্র ভগ্নাংশ ভাঙতে গেলে এইটাকে এর সাথে গুণ করতে হবে, আর মাথারটা কি হয় যোগ। তাহলে দেখো 25 আর 1 কি করবো গুণ, তাহলে 25 একে 25, আর ওই মাথার তিনটে কি হয় যোগ, তাহলে 25 আর ওই তিন যোগ করলে কত হয় 26 27 28, তাহলে কত লিখবো 28 লিখলাম, দাগ করতে দাগ, নিচে কত ছিল 25 লেখো। বোঝা গেল এই পর্যন্ত? তাহলে এইটাই আমার কি ভগ্নাংশটা। পরিষ্কার? এইবার এটা তো আমরা ভগ্নাংশ করে নিলাম, এইবার আমরা কি যাচ্ছি লঘিষ্ঠ আকার। লঘিষ্ঠ আকার মানে কি কাটাকুটি করে, তাই তো? তাহলে এমন একটা নামতা দিয়ে এখানে কাটতে হবে যেন উপরেরটাও কাটা যায় নিচেরটাও কাটা যায়, তাই তো? তাহলে এমন কোনো নামতা আছে যে দুটো সেম নামতা দিয়ে কাটা যাবে? এমন কোনো কিন্তু নামতা নেই। বোঝা গেল? তোমরা এটাকে কিন্তু কাটাকুটি করতে পারবে না। বোঝা গেল? তাহলে এইটাই আমার কি, এইটাই লঘিষ্ঠ আকার। পরিষ্কার? বোঝা গেল? তাহলে কত 28 দাগ 25, বোঝা গেল? এইগুলো কিন্তু একটু বুঝতে হবে তোমাকে। পরিষ্কার? এইটা দেখে তো এইটা পূরণ করবো, তাহলে ওইটার থেকে এইটার থেকে তো এইটা আসলো, তাহলে এইটাই বসবে এই ছকে। এইবার এইটা দেখে আমরা এইটা পূরণ করবো। পরিষ্কার? উল্টো আসবো। বোঝা গেল? তাহলে এইবার এই ছকে আছে কি বইতে কত লেখা আছে, যা লেখা আছে আমি কিন্তু তাই করছি। 4 গুণ 4 দেওয়া আছে, তাই তো? তার মানে এরকম একটা ছক দেওয়া আছে গুণ 4 দাগ দিয়ে এরকম একটা ছক দেওয়া আছে গুণ 4, তাই তো? এরকম দেওয়া আছে বইতে। তাহলে আর এখানে একটা ছক দেওয়া আছে, ওটা পরে দিচ্ছি। তাহলে দেখো এরকম বইতে দেওয়া আছে, তাহলে আমরা কি করবো? তাহলে দেখো আমার কাছে মেন ভগ্নাংশ কোনটা, এইটা। তাহলে এইটা দেখেই তো আমরা এটা পূরণ করবো। তাহলে দেখো 28 করতে 28, বোঝা গেল, 25 করতে 25। দেখো উপরেরটা করতে উপরেরটা, নিচেরটা করতে নিচেরটা। এইবার তোমাকে কিন্তু এখানে প্রশ্ন উঠতে পারে যে এখানে 4 দিয়ে গুণ করলো কেন বইতে, 5 6 7 8 দিয়েও তো গুণ করতে পারতো, কিন্তু 4 দিয়েই গুণ করলো কেন? কারণ দেখো এটা কি অঙ্ক, দশমিক অঙ্ক। তাহলে দশমিক অঙ্কে আমার টার্গেট থাকে কি সবসময় নিচে 1, নিচে 0 না, তাই তো? তাহলে এই দুটো তুমি গুণ করে দেখো 25 আর 4, তুমি গুণ করে দেখো কত আসবে, কত সরি এখানে এই দুটো গুণ করতে হবে, তাই তো? তাহলে 25 আর 4 বোঝা গেল? তাহলে তোমরা জানো এদিক থেকে করতে হয়, তাহলে 5 4 20, 0 হাতে 2 দিলাম মাথায়। এবার এর সাথে এর করতে হবে 4 দুগুণ 8, আর ওই 2 যোগ করলে কত 8 আর 2 10, লিখে দিলাম। তাহলে দেখুন শূন্য এসছে, ওই জন্য কিন্তু এখানে 4 দিয়ে গুণ করেছে, বোঝা গেল? বইতে কিন্তু এমনি এমনি 4 দিয়ে গুণ করেনি, বোঝা গেল? তাহলে এখানে বইতে 4 দিয়ে গুণ করেছে কেন? নিচেই শূন্য আনার জন্য। এবার নিচেই শূন্য এনে আমার কি লাভ? আমরা জানি দশমিক অঙ্কের নিচে সবসময় শূন্য রাখতে হয়, তাহলে দশমিকে পরিণত করতে আমাদের সুবিধা হয়, বোঝা গেল? তাহলে কি করলাম? তাহলে দেখো এরপরে যে সমান সমান দিয়ে ছক আসবে সেটাই কি লিখবে দেখো, দাগ করতে দাগ, নিচেরটা কি গুণ, তাহলে গুণ করে কত হয়েছিল এক্ষুনি দেখলাম 100, লিখে রাখলাম, বোঝা গেল এই পর্যন্ত। তাহলে এটা তো হয়ে গেছে। এবার উপরেরটা দেখো, উপরেরটা কি এইটা আর এইটা কি করতে বলছে গুণ, গুণ করে এখানে লিখতে হবে, তাহলে 28 আর 4 লেখো। তাহলে দেখো কত 28 আর 4, পরিষ্কার। এগুলো কিন্তু সিম্পল জিনিস, আগের দিন আমি বুঝিয়েছিলাম, ওই জন্য কিন্তু আমি ডিটেলস বলছি না। এদিক থেকে করতে হবে, তাহলে দেখো 4 8টা 32-এর 2 হাতে 3 দিলাম মাথায়। এবার দেখো এর সাথে 4 দুগুণ 8 আর ওই মাথার 3 যোগ করলে কত 8 আর 3 11, তাহলে কত হলো 1 1 2, বোঝা গেল? এইবার এইটা দেখে আমরা এখানে লিখবো, তাহলে কিভাবে লেখা যায় দেখো, তাহলে কত আছে 112 দাগ 100, তাই তো? বোঝার জন্য আমি ধারে লিখছি এখানে কত 100, তাই তো? এবার এটাকে আমাকে কি দশমিক ভগ্নাংশে লিখতে হবে, তাহলে লিখবো কিভাবে? আমরা জানি কি দশমিক ভগ্নাংশে লিখতে গেলে নিচের থেকে সবসময় বোঝার জন্য আমি শূন্য কেটে দেবো। তাহলে দেখো এই শূন্য আর এটা কাটবো, এই শূন্য আর এইটা কাটবো, মানে নিচে যে কটা শূন্য থাকবে সে কটা শূন্য কাটবো আর উপরের থেকে সে কটা জিনিসই কাটবো, পরিষ্কার। কাটা কিন্তু এইভাবে যায় না, বোঝানোর সুবিধার্থে বলছি। দেখো নিচে কিন্তু শূন্য কাটা শেষ, তাহলে এই পর্যন্ত হচ্ছে। এবার দেখো আমরা কোন পর্যন্ত কাটলাম, এই পর্যন্ত, তাহলে যে পর্যন্তই কাটা হয়ে গেছে তারপরেই শূন্য বসিয়ে দেবো। কোন পর্যন্ত কাটলাম, এই পর্যন্ত, তাহলে এরপরে আমরা কি বসিয়ে দেবো শূন্য, সরি দশমিক। বোঝা গেল? এগুলো আগের দিন আমি বলেছিলাম, বোঝা গেল? তাহলে কি হবে 1.12, পরিষ্কার। এগুলো কিন্তু আমি ডিটেলসে বলছি না, আগের দিন বলেছিলাম। আর এইভাবে কিন্তু কাটা যায় না, আমি বোঝানোর সুবিধার্থে বলছি, পরিষ্কার। তাহলে আমরা কি বুঝবো, দশমিক অঙ্কে আমার সবসময় খেয়াল থাকবে শূন্যর দিকে, আর নিচে যে কটা শূন্য কাটবো উপরেও সে কটা জিনিস কাটতে হবে, আর কাটা শেষ হয়ে গেলেই তারপরে দশমিক বসিয়ে দেবো। দেখো এখানেই কাটা শেষ, তাহলে এরপরে কি দেবো দশমিক বসিয়ে দেবো, বোঝা গেল? আগের দিন আরো ডিটেলসে বুঝিয়ে দিলাম, এখানে আমি অত ডিটেলস আলোচনা করছি না। তাহলে পরেরটা যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম, কি বলছে 2 পূর্ণ 1-এর 50, তাই তো? তাহলে এটাকে আমরা এখানে লিখি বোঝার সুবিধার্থে, তাহলে এইটাই দেওয়া ছিল, পরিষ্কার, বোঝা গেল? ওইটাই এটা এখানে লিখে নিলাম বোঝার সুবিধার্থে। এইবার দেখো এটাকে মিশ্র ভগ্নাংশ উপরে লেখা আছে, তাহলে এটাকে ভাঙতে হয় কিভাবে আমরা জানি, এর সাথে এটা কি গুণ করতে হয় আর এই মাথারটা কি যোগ হয়, পরিষ্কার। তাহলে দেখো 50-এর সাথে 2 কি গুণ, তাহলে 50-এর সাথে 2 গুণ করলে কত হয় 100, 50 দুগুণ 100, আর মাথার একটা কি হবে যোগ, তাহলে 100 আর ওই 1 যোগ করলে কত হয় 101, লিখে রাখলাম। দাগ করতে দাগ, নিচে কত ছিল 50 করতে 50, বোঝা গেল এই পর্যন্ত। তাহলে এইটাই কি আমার লঘিষ্ঠ আকার, পরিষ্কার। লঘিষ্ঠ আকার আমরা কেন বলছি, দেখো এই দুটোকে কিন্তু সেম নামটা দিয়ে কাটাকুটি যায় না, পরিষ্কার। তাহলে এইটাই হচ্ছে লঘিষ্ঠ আকার, বোঝা গেল? তাহলে কত পেলাম 101 দাগ 50, তাহলে লেখো 101 দাগ 50, বোঝা গেল। এইবার বইতে যে ছকটা দেওয়া আছে ওইটা আমি লিখে নিই, কত ছিল এখানে, এরকম একটা ছক দেওয়া ছিল এখানে, আর এখানে ছিল তোমার 2, আর এখানে এরকম একটা ছক দেওয়া ছিল 2, পরিষ্কার। এইবার এখানে প্রশ্ন হলো 2 দিয়ে গুণ করলো কেন, পরিষ্কার। এই ছক দুটো আগে পূরণ করে নিই তারপর বলছি। তাহলে দেখো আমরা এটার থেকে এটা আসবো তো, তাহলে দেখো 101 করতে তো মানে যার জায়গায় সে থাকবে, পরিষ্কার, এর জায়গায় এ থাকবে, এর জায়গায় এ থাকবে, পরিষ্কার। এইবার এই জায়গাটা কিন্তু বুঝতে হবে যে কেন এখানে 2 দিয়ে গুণ করলো, কেন 2 দিয়ে গুণ করলো, অন্য জিনিস দিয়েও তো গুণ করতে পারতো, কিন্তু কেন গুণ করলো? আমরা জানি কি দশমিক অঙ্কে সবসময় নিচে কি আনতে হয়, শূন্য। তাহলে তুমি দেখো নিচে এইটা, তাহলে দেখো 50 আর এই 2 কি করতে বলছে গুণ, তাহলে 50 দুগুণ 100, বোঝা গেল। আর তোমরা ধারে করে নেবে, আমি কিন্তু দেখাচ্ছি না, বোঝা গেল। তাহলে দেখো আর এখানে বইতে সমান সমান দিয়ে যে ছক দেওয়া আছে ওই দুটো একবার পূরণ করে দিই। তাহলে দেখো এইটা আমরা এখানে লিখবো, তাই তো? তাহলে 50 আর এই 2 কি করতে বলছে গুণ, তাহলে 50 দুগুণে 100 ডাইরেক্ট লিখে দিলাম। তাহলে এটা তো হয়ে গেছে। একইভাবে এইটা করতে এইটা হবে, তাহলে 101 আর এই 2 কি করতে বলছে গুণ, মানে যার জায়গায় সে, এইটা এখানে এইটা এখানে, বোঝা গেল দেখে দেখে। তাহলে 101 আর 2 কি করবো গুণ, তাহলে চলো করা যাক, পরিষ্কার। এবার আমরা জানি গুণ কি এই দিক থেকে করতে হয়, 2 1 2, 2 0 0, 2 1 2, তাহলে কত হলো 2 0 2, বোঝা গেল। এগুলো কিন্তু ডিটেলস আমি বলছি না, আগের দিন বলেছিলাম। তাহলে বোঝা গেল কেন 2 দিয়ে গুণ করলো, অন্য কিছু দিয়ে কিন্তু গুণ করলে হবে না, বোঝা গেল কেন এখানে 2 দিয়ে গুণ করা হয়েছে, কারণ আমরা জানি দশমিক অঙ্কের নিচে শূন্য আনতে হয়, তাই তো? তাহলে দেখো নিচে শূন্য এসছে, তাই তো? তাহলে এইটা তো হয়ে গেছে, এবার আমরা এইটা আসবো, তাই তো? তাহলে দেখো আমি লিখছি বোঝার জন্য ধারে 202 দাগ 100, তাই তো? তাহলে চলো লেখা যাক। দেখো এইবার এটাকে আমরা কি করব, দশমিক ভগ্নাংশ আকারে লিখবো। তাহলে ভগ্নাংশ আকারে কিভাবে লিখতে হয় আমরা জানি দশমিক ভগ্নাংশ আকারে নিচের থেকে যে কটা শূন্য কাটবো উপরের থেকেও সে কটা জিনিস কাটবো। তাহলে দেখো এই শূন্য আর এই 2 কেটে দিলাম, এই শূন্য আর এই শূন্য কাটলাম, আর কিছু কাটার আছে নিচের থেকে শূন্য নেই, তাহলে এই পর্যন্ত আমার কাটা শেষ। তাহলে এখানেই আমরা কি বসিয়ে দেবো, যেই পর্যন্ত কাটা শেষ হবে তারপরেই দশমিক বসিয়ে দেবো। তাহলে কি পেলাম 2.02, তাহলে লেখো, বোঝা গেল। এগুলো কিন্তু আগের দিন আমি ডিটেলসে বলেছিলাম, ওই জন্য কিন্তু আমি বলছি না, আর বারবার বলছি এইভাবে কিন্তু কাটা যায় না, বোঝানোর সুবিধার্থে আমি বলছি, বোঝা গেল এটা। তাহলে আমরা পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে আগের বারের মতোই আমরা প্রথমে ওখান থেকে এখানে আসবো, এখান থেকে এখানে আসবো, এখান থেকে এখানে আসবো, তাই তো? তাহলে প্রথমে ওইটা লিখে নিই বোঝার সুবিধার্থে, কত 2 পূর্ণ 2 এর 25, তাহলে লেখো 2 পূর্ণ 2 এর 25, বোঝা গেল। এবার এটাকে আমরা জানি কিভাবে ভাঙতে হয়, এর সাথে এটা গুণ হয় আর এই মাথারটা কি হয় যোগ, বোঝা গেল। তাহলে দেখো 25 আর এই 2 কি করতে বলছে গুণ, তাহলে 25 দুগুণ 50, ধারে গুণ করে নেবে যদি অসুবিধা হয়, আমি কিন্তু করছি না। তাহলে 25 দুগুণ 50 আর ওই মাথার 2 যোগ করলে কত হয় 50 আর 2 52, বোঝা গেল। তাহলে কত লিখবো 52, দাগ করতে দাগ, 25 করতে 25 লিখে দিলাম। তাহলে এইটাই লিখবো এই ছকে, পরিষ্কার। তাহলে কত 52 দাগ 25, বোঝা গেল কেন এটকে এই দুটো এমন একটা জিনিস, এই দুটোকে কিন্তু কাটাকুটি করা যাবে না, তাই তো? তাহলে এই পর্যন্তই তো আমরা কাটাকুটি করে রেখে দিয়েছি, তাই তো? তাহলে লঘিষ্ঠ আকার মানে কি সবচেয়ে ছোট আকার, ওই জন্যই কিন্তু ওখানে রয়েছে, ওকে কিন্তু আর কাটাকুটি করে ছোট করা যাবে না, বোঝা গেল। তাহলে এটা তো করে নিলাম। এইবার এই ছকটা পূরণ করি, কত দেওয়া আছে এখানে কিছু দেওয়া নাই। তাহলে দেখো আমরা কিভাবে করব, দেখো এরকম ছক দেওয়া আছে, পরিষ্কার। তাহলে কিভাবে করতে হবে দেখে নাও।
তাই তো? তাহলে এখানে দেখো আমরা কিভাবে করতে পারি, দেখো এখানে কত আছে 52, লিখে দাও দেখে দেখে, কত আছে 25, লিখে দাও দেখে দেখে। এইবার এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। এইবার আমরা জানি কি দশমিক অঙ্ক তো, তাহলে দশমিক অঙ্কে সবসময় নিচে কত আনতে হয় 0, তাই তো? তাহলে দেখো এর সাথে কত গুণ করলে 0 আসবে, তাই তো? তুমি বলবে যে এর সাথে 2 গুণ করলে 0 আসে, 25 দুগুণ 50, কিন্তু 25 দুগুণ 50 হলে কিন্তু 0 থাকছে, কিন্তু ও কিন্তু হবে না। কারণ কি আমরা জানি এইরকম রাখতে হবে, না হয় এরকম রাখতে হবে, বোঝা গেল? এইরকমই তো রাখতে হয় নিচে, তাহলে আমার দশমিক বসাতে সুবিধা হয়, বোঝা গেল? তাহলে 50 কিন্তু আনলে হবে না, হয় 10 আনতে হবে আর নয় কত আনতে হবে 100 আনতে হবে। তাহলে আমরা কিভাবে আনবো? 25-এর সাথে কিছু গুণ করলে তো 10 আসবেই না, তাই তো? গুণে কি সবসময় বাড়ে, তা এটা তো কম, তাই তো? তাহলে গুণে তো কমবে না, তাহলে এটা আমরা আনতে পারবো না, তাহলে কোনটা আনতে হবে এইটা। তাহলে 25-এর সাথে এমন কি গুণ করলে দেখো 100 হয়, 4 25 100, বোঝা গেল? একটু আগেই তো বোঝালাম আমি। 25-এর সাথে কত গুণ করলাম 4। এইবার তোমরা জানো নিচেও যে জিনিস দিয়ে গুণ করতে হয় উপরেও সেম জিনিস দিয়ে গুণ করতে হয়। তাহলে নিচে কত দিয়ে গুণ করলাম 4, তাহলে উপরেও কত লিখবো 4, বোঝা গেল? এইগুলো আমি তোমাদের ডিটেলসে কোথায় বুঝিয়ে দিলাম, ভগ্নাংশর নিচে সেম করা অঙ্কে, পরিষ্কার? মানে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা। তোমাদের আগের ভিডিওতে কিন্তু বুঝিয়েছিলাম ভগ্নাংশ অঙ্কে, ওখানে একদম ডিটেলসে বুঝিয়েছি, ওই জন্য কিন্তু আমি এখানে আলোচনা করছি না, পরিষ্কার? তাহলে কেন 4 দিয়ে গুণ করলাম বোঝা গেল, নিচে শূন্য আনার জন্য, পরিষ্কার? তাহলে দেখো এখানে যে ছক দেওয়া আছে ওটাও একেবারে পূরণ করে দিই, বইতে যা আছে। তাহলে দেখো 25 আর এই 4 কি করতে বলছে গুণ, তাহলে 25 4 গুণ করলে কোথায়, একটু আগে তোমাকে দেখালাম 100, 4 25 100 লিখলাম, তাহলে এটা তো হয়ে গেল। এবার উপরেরটা তাহলে দেখো 52 আর এই 4 কি করতে বলছে গুণ, তাহলে ধারে গুণ করে নাও, তাহলে 52 আর 4, তাহলে 4 দুগুণ 8, 5 4 20, তাহলে কত হলো 208, বসে দাও। তাহলে এইটা তো হলো, এইটা তো উত্তর। এবার এইটা থেকে এইটা লিখবো, একদম সিম্পল জিনিস, কিভাবে লিখবো এইটা আমি বোঝার সুবিধার্থে লিখছি কত 208 দাগ 100, তাই তো? 208 আর নিচে কত 100, পরিষ্কার। এইবারে এইটা তোমরা জানো নিচের থেকে যে কটা শূন্য কাটবো উপরের থেকেও সে কটা জিনিস কাটবো, তাহলে এই 0 8 0 0, তাহলে দেখো কাটা শেষ আমার, তাহলে এখানেই দশমিক বসিয়ে দেবো, তাহলে কি পেলাম 2.08, বোঝা গেল? এগুলো কিন্তু আমি আগের দিন ডিটেলসে বুঝিয়েছিলাম, ওই জন্য কিন্তু আমি বোঝাচ্ছি না, পরিষ্কার? এই জায়গাটায় কিন্তু এই জিনিসটা কিন্তু তোমাদের অসুবিধা হতে পারে, ওই জন্যই কিন্তু আমি বলে দিলাম। তার মানে তুমি খেয়াল রাখবে দশমিক অঙ্কে সবসময় তুমি নিচেই তো মানে এই জিনিসগুলো আনার চেষ্টা করবে, 10, 100, 1000, মানে শূন্য, একের পিঠে শূন্য আনার চেষ্টা করবে, পরিষ্কার, তাই তো? তাহলে দেখো 25-এর সাথে কিছু গুণ করলে তো 10 তো আসবে না, তাই তো? তাহলে এইটা আমার আনা যাবে না, তাহলে আমরা কিন্তু এইটাও আনতে পারতাম, কিন্তু এইটা আনলে কি অনেক বড় হবে, তাহলে এইটা আমরা আনার চেষ্টা করবো না, তাহলে এর পরেরটাই আনি, তাহলে কত 100, তাই তো? তাহলে দেখো 25-এর সাথে এমন কি গুণ করলে 100 হয়, 4 25 100, ওই জন্য কিন্তু 4 দিয়ে গুণ করলাম, বোঝা গেল? একটা দুটো করতে করতে তোমার মধ্যে ধারণা চলে আসবে, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, বোঝা গেল এটা? তাহলে পরেরটায় যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম আগের মতো, ওইটাকে আমরা প্রথমে লিখবো এখানে, তাই তো? তাহলে 3 0 1 আর 50, তাই তো? এবার এইটাকে ভাঙতে হয় কীভাবে আমরা জানি, এর সাথে এটা গুণ আর এই মাথারটা কি করতে হয় যোগ, পরিষ্কার? এ কিন্তু তোমাকে দ্বারা আমি ভগ্নাংশ অঙ্কে বুঝিয়ে দিলাম। তাহলে দেখো 50-এর সাথে 3 আমি কি করবো গুণ করবো, তোমরা জানো তাও আমি বলে দিচ্ছি। দেখো 3 0 0 5 3 15, তাহলে এইটা হলো, আর তার সাথে এক কি করবো যোগ, যোগ করে দাও, তাহলে 1 আর 0 যোগ করলে 1, 5 করতে 5, 1 করতে 1, তাহলে কত হলো 151। লেখো, বোঝা গেল এই পর্যন্ত। দাগ করতে দাগ, নিচে কত 50, বোঝা গেল। নিচে 50 করতে 50 লিখলাম। এগুলো কিন্তু তোমরা জানো, আমি বলছি না ডিটেলসে, তাই তো? তাহলে এইটাই আমি কোন ছকে বসাবো? এই ছকে। কেন? এইটাই কিন্তু লঘিষ্ঠ আকার। লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট আকার, মানে কাটাকুটি করে যেটা এসছে। দেখো একে কিন্তু আর কাটাকুটি করা যাবে না, তাই তো? তাহলে 151 দাগ 50, তাহলে লেখো, বোঝা গেল। এইটুকু তো হলো। এইবার এখানে যে ছকটা আছে, তাহলে সে ছকটা আমরা পূরণ করবো কিভাবে, একটু তাড়াতাড়ি আমরা লিখে নিই। এরকম ছক দেওয়া আছে, তাই তো? এরকম। তাহলে দেখো আমরা জানি এইটা করতে এইটা এখানে লিখতে হয়, পরিষ্কার, আর এইটা করতে এইটা লিখতে হয়, বোঝা গেল। এইবার দেখো আমার নিচে সবসময় এটা কি অঙ্ক? দশমিক অঙ্ক। তাহলে আমার নিচে সবসময় টার্গেট থাকবে কত আনা? 1, তোমার 0 আনা, পরিষ্কার। এইবার তুমি দেখো আমরা একটু আগেই দেখলাম নিচে সবসময় কত আসছিল? 10, 100, পরিষ্কার। এর পরেরটা আমি নিচ্ছি না, বোঝা গেল। এইবার দেখো 50কে কিছু দিয়ে গুণ করলে এটা তো আসবে কোনোদিন? 10 আসবে? 50কে কিছু দিয়ে গুণ করলে আসবে না। 50কে যাই দিয়ে গুণ করো 10-এর থেকে বেশি আসবে, তাহলে এইটা তো আসবে না, তাহলে এইটা আমরা আনতে পারছি না, তাহলে কোনটা আনবো? এইটা, তাই তো? তাহলে 50-এর সাথে কি গুণ করলে 100 আসবে? ভালো করে ভেবে বলো তোমরা। 50 দুগুণে 100, মানে 2 গুণ করতে হবে, পরিষ্কার। তাহলে নিচে যেহেতু 2 গুণ করলাম, তাহলে উপরেও কত গুণ করবো? 2। বোঝা গেল এই পর্যন্ত? মানে দশমিক অঙ্কে আমার নিচে সবসময় 0 রাখতে হবে। এইবার আমরা দেখতে পাচ্ছিলাম যে আগের অঙ্কগুলো সব নিচে 10 ছিল, 100 ছিল, তাই তো? তাহলে 50-এর সাথে এমন কিছু গুণ করলে এইটা তো আসবেই না জীবনেও, তাই তো? তাহলে এইটা আমরা নিতে পারবো না, তাহলে এইটা আনবো। তাহলে 50-এর সাথে কি গুণ করলে তোমার 100 আসবে? তোমরা বলবে 2। তাহলে নিচে যেহেতু 2 গুণ করলাম, তাহলে উপরেও কত গুণ করবো? 2। বোঝা গেল? এবার দেখো এরপর সমান সমান দিয়ে এখানে যে ছক আছে ওটাও পূরণ করে নেবে, পরিষ্কার। তাহলে দেখো এইটার এইটা গুণ করলে কত হয়? 100, লিখে দাও, এটা তো হলো। এবার দেখো এইটা আর এইটা কি করতে বলছে? গুণ। তাহলে 151 আর 2 গুণ করলে কত হয়? ধারে গুণ করে নাও অসুবিধা হলে। তাহলে দেখো 2 1 2, 5 দুগুণে 10 0, হাতে 1 দিলাম মাথায়, 2 1 2 আর ওই মাথায় 1 যোগ করলে কত হয়? 3। তাহলে কত হলো? 302। বোঝা গেল? তাহলে তো এটা হলো। তাহলে আমরা কি পেলাম? 302 দাগ 100, তাই তো? এগুলো কিন্তু বুঝতে হবে তোমাদের, আগের দিনের ভিডিওতে ওই জন্য কিন্তু আমি বলছিলাম যে একটু দেখে আসবে, পরিষ্কার। ওই জন্য কিন্তু আমার ভিডিও লম্বা হয় বোঝাতে গিয়ে, এখানে কিন্তু আমি ডিটেলসে বলছি না, পরিষ্কার। এবার তাহলে এটাকে আমরা কি দশমিক ভগ্নাংশ লিখবো, কীভাবে লিখবো? আমরা জানি শূন্যগুলো কাটতে হবে, কাটলাম কাটলাম, তাহলে দেখো কাটাকুটি আমার শেষ, তাই তো? তাহলে এখানেই আমি দশমিক বসিয়ে দেবো, তাহলে কত হলো? 3.02। বোঝা গেল? এইগুলো কিন্তু তোমাকে বুঝতে হবে। তাহলে এইটাই উত্তর, বোঝা গেল। তাহলে আমরা এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম। কি বলছে? দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এইটা থেকে তোমাকে এইটা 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 পূরণ করতে হবে, তাহলে তাই তো? তাহলে কিভাবে করা যায়? আমরা আগেরবার ওই দিক থেকে এইদিকে আসছিলাম, মানে পরপর আসছিলাম, তাহলে এইবার কি আমরা এই দিক থেকে এইদিকে যাবো, তাই তো? তাহলে পরপর যাবো। তাহলে দেখো কি আছে এখানে? দশমিক। তাহলে আমাকে প্রথমে দশমিকটা তুলতে হবে। এইবার আমরা জানি কি দশমিক তুলতে গেলে নিচে শূন্য হয়, তাই তো? তাহলে নিচে শূন্য হবে, এবার কটা শূন্য হবে আমরা তো জানি না। তাহলে দেখো দশমিকের পরের থেকে যেই জিনিসগুলো থাকবে সব কেটে দেবে। তো দশমিকের পরের থেকে দেখো এই একটা আছে, এই একটা আছে, কেটে দিলাম। তাহলে দেখো কাটা আমার শেষ। তাহলে কটা জিনিস কাটলাম? একটা, দুটো। তাহলে যে কটা তুমি কাটবে সে কটা শূন্য হবে নিচে।
তাহলে কটা কাটলাম, এর জন্য একটা শূন্য, এর জন্য একটা শূন্য, যদি আরও কাটতাম তাহলে শূন্য আসতো, বোঝা গেল। এবার শুধু শূন্য তো দাম নেই, তাহলে এর আগে করতে হবে 1, বোঝা গেল। দশমিকটা কিন্তু থাকবে না, কারণ দশমিকের বদলেই আমি কি লিখলাম শূন্য, বোঝা গেল। তাহলে এইটাই হবে। তো এবার তোমরা জানো শূন্যর আগে কোনো সংখ্যা না থাকলে এই শূন্যর দাম নেই, তাহলে আমরা কি লিখতে পারি 4 দাগ 100, তাই তো? তাহলে লিখে নাও, আমি কিন্তু বোঝানোর জন্য বলছি, বারবার বলছি, এরকমভাবে কিন্তু কাটা যায় না, পরিষ্কার। তাহলে যা ছিল সেটাই লিখে দিই। তাহলে এটা তো আমার হলো। এবার এটাকে আমরা কি করব, ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তাহলে লঘিষ্ঠ আকারে প্রকাশ কিভাবে করতে হয় আমরা জানি কাটাকুটি করতে হয়, তাই তো? তাহলে এমন একটা নামটা দিয়ে কাটতে হবে, উপরেও যেন কাটে নিচে যেন কাটে, তাই তো? তাহলে দেখো উপরেরটা কি জোড়, নিচেরটাও কি জোড়, তাহলে জোড় হলে আমরা বলেছিলাম কত দিয়ে কাটতে হয়, 2 দিয়ে। তাহলে 2 দিয়ে কাটলে 2 দুগুণ 4, এটা 2 দিয়ে কাটলে 50 দুগুণ 100, এটা দেখো জোড়, আবার এটাও দেখো জোড়, তাহলে আবার 2 দিয়ে কাটবো, 2 1 2 আর 25 দুগুণ 50, তাহলে কত পেলাম 1 দাগ 25, লিখে দাও, বোঝা গেল। এইবার আগের দিনের অঙ্ক কিন্তু এটা তোমাদের আমি বুঝিয়েছিলাম, যখনই নিচেরটা বড় হবে তখন মিশ্র ভগ্নাংশে লেখা যায় না, পরিষ্কার। যখনই নিচেরটা মানে হরটা বড় হবে তখন মিশ্র ভগ্নাংশে লেখা যাবে না। তাহলে এই পর্যন্ত শেষ, বোঝা গেল মিশ্র ভগ্নাংশের ঘরে আমরা লিখতে পারবো না, পরিষ্কার। তাহলে পরেরটাই যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এইবার দেখো আমরা প্রথমে এই দিক থেকে এখানেও আসতে পারি, এই দিক থেকে ওখানেও যেতে পারি, পরিষ্কার। তাহলে আমরা প্রথমে এখান থেকে এখানে আসার চেষ্টা করি, বোঝা গেল। এইবার দেখো এটা তো আমার দেওয়া আছে, তাহলে এটাকে আমরা কাটাকুটি করতে পারি কিনা দেখা যাক। এটা কি বলছে লঘিষ্ঠ আকার, লঘিষ্ঠ মানে কি কাটাকুটি করে এসছে, আর যদি কাটাকুটি করা যায় তাহলে আমি করবো। এবার দেখো উপরেরটা বিজোড়, তাই তো? তাহলে বিজোড় হলে আমি বলেছিলাম বিজোড় নামতা দিয়ে হবে, তাই তো? তাহলে কাটাকুটি করা যায় কিনা আমি দেখি, পরিষ্কার। তাহলে এইটা বোঝার সুবিধার্থে আমি এখানে লিখছি 55 দাগ 10, বোঝা গেল। এবার দেখো এটা বিজোড়, এটা তো বিজোড়, তাহলে আমি বলেছিলাম বিজোড় হলে বিজোড় নামতা দিয়ে হবে। এবার বিজোড় নামতা প্রথমে কি আছে 1, 1 দিয়ে ভেবে কোনো লাভ নেই, তাহলে একের পর বিজোড় কত 3, 3 দিয়ে কিন্তু কাটা যাবে না, তাহলে 3-এর পর বিজোড় কত 5, 5 দিয়ে এটাকে কাটা যায়, 5 11 55। এবার শুধু তো উপরেরটা কাটলে হবে না, নিচেরটাও কাটতে হবে। তাহলে 5 11 55, 5 দুগুণ 10 কাটছে, তাহলে এইটাই নেবো আমি, তাহলে 5 11 55 আর 5 দুগুণ 10, বোঝা গেল। তাহলে আমরা কত পেলাম 11 আর নিচে 2, তাই তো? তাহলে সমান সমান দিয়ে আমরা কি লিখতে পারি 11 দাগ 2, তাই তো? তাহলে লিখবে, বোঝা গেল। এটা তো আমরা করে নিলাম, এইটা পরিষ্কার। এবার দেখো এটাকে আমরা কি করবো মিশ্র ভগ্নাংশে লিখবো, তাই তো? তাহলে মিশ্র ভগ্নাংশে কিভাবে লিখতে হয় আমরা জানি 11কে 2 দিয়ে কি করবো, এই চিহ্নটার মানে কি ভাগ, তাই তো? তাহলে 11কে 2 দিয়ে ভাগ করবো। এইগুলো কিন্তু সব আমি বুঝে রেখে এসেছি, এখানে কিন্তু আমি বোঝাচ্ছি না। একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, তাহলে কটা নেবো দুটো। এবার 2 দিয়ে 11, 6 দুগুণ 12, 6 বার নিলে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমি কবার নেবো 5 বার, 5 দুগুণ 10। আর শেষে আমরা জানি কি বিয়োগ করতে হয়, এদিক থেকে করতে হয়, 1 থেকে 0 বাদ দিলে 1, 1 আর 1 মিলে গেলে 0, মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে আমরা কি পেলাম 5 আর 1, আর দাগ দিয়ে কোনটা লিখবো 2, পরিষ্কার। মিশ্র ভগ্নাংশ কিভাবে লিখতে হয় তোমরা কিন্তু জানো, আমি এখানে বলছি না। তাহলে কি পেলাম 5.1-2, তাই তো? তাহলে লেখো বোঝা গেল এটা? তাহলে এই পর্যন্ত করলাম। এইবার এরপরে তো বুঝতে হবে। এইবার দেখো এইটার থেকে এখানে আসার চেষ্টা করবো, পরিষ্কার। এইবার দেখো এইটাই কি করবো, এখানে বসিয়ে দেবো, বোঝা গেল? কারণ কি, এটাকে আমরা কাটাকুটি করে তো এটা পেলাম, মানে মেন জিনিসটা কোনটা ছিল এইটা, তাহলে এইটাই আমার কি ছিল, ভগ্নাংশ ছিল, তাই তো? তাহলে এইটাই আমি দেবো বসিয়ে এখানে কত, 55 দাগ 10, বোঝা গেল? এগুলো কিন্তু আমি ডিটেলসে বলছি না, আগের দিন আমি বুঝিয়েছিলাম, পরিষ্কার। তার মানে এটা আগের বার আমরা কি করেছিলাম, এইটা দেওয়া ছিল, এইটার থেকে আমাকে এখানে আসতে হতো, তাই তো? এইবার আমাকে এখানে দেখো এইটা তো কাটাকুটি করে এইটা পেলাম, তাই তো? তাহলে কাটাকুটি করার আগে যেটা ছিল এইটাই মেন ভগ্নাংশ, ওইটাই তাহলে এই ঘরে লিখতে হবে, বোঝা গেল এটা? তাহলে এটাকে এইবার আমরা কি করবো, দশমিক ভগ্নাংশ লিখবো। কিভাবে লিখবো দশমিক ভগ্নাংশ লিখতে গেলে আমরা কি করতে হয়, আমরা জানি শূন্য কাটতে হয়। তাহলে দেখো এইটার থেকে এইটা আসবো, তাহলে এই শূন্য আর এই 5 কেটে দিলাম। দেখো আর কিছু শূন্য কাটা আছে নেই, তাহলে আমার কাটা হয়ে গেলেই কি বসিয়ে দেবো, কাটা যেহেতু হয়ে গেছে তাহলে এখানে কি বসিয়ে দেবো দশমিক। তাহলে কি পেলাম 5.5, লিখে দাও। এগুলো কিন্তু সিম্পল জিনিস, ওই জন্য কিন্তু আমি লেট করছি না, পরিষ্কার। আশা করি বোঝা যাচ্ছে। এগুলো আগের দিন আরও ডিটেলস আমি বলেছিলাম, ওই জন্য এখানে আমি ব্যাখ্যা করছি না, পরিষ্কার। তাহলে এটা তো বোঝা গেল। তাহলে পরেরটাই যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এবার তোমার ইচ্ছা কিন্তু, তুমি এখান থেকে এখানেও যেতে পারো, এখান থেকে এখানেও আসতে পারো, অথবা এখান থেকে তুমি ওখানেও যেতে পারো, পরিষ্কার। আমরা সুন্দরভাবে যাই, এই দিক থেকে যাবো, পরিষ্কার। তুমি যেখান থেকে খুশি যেতে পারো, তবে আমি এই দিক থেকে যাচ্ছি বোঝার সুবিধার জন্য, পরিষ্কার। তাহলে এটাকে প্রথমে আমি কি প্রকৃত অথবা অপ্রকৃত ভগ্নাংশে লিখবো। কীভাবে লিখবো, তার মানে প্রথমে আমাকে দশমিকটা তুলতে হবে। তাহলে কীভাবে তুলবো, দেখো তোমরা জানো কি করতে হয়, এই দশমিকটা তুলতে গেলে আমরা কি করবো, এখানে দেখো দশমিক তুলতে গেলে আমরা জানি কি নিচে শূন্য দিতে হয়। এবার কটা শূন্য দিতে হবে আমরা তো জানি না। তাহলে দেখো আগের দিনই আমি বলেছিলাম দশমিকের পরে যে কটা জিনিস থাকবে সেটা কেটে দেবে, দশমিকের আগে কিন্তু না, দশমিকের পরে, তাই তো? তাহলে দশমিকের পরে দেখো এই একটা আছে, এই একটা আছে, কেটে দিলাম, তাহলে আমার কাটা শেষ, বোঝা গেল? সবসময় দশমিকের পরে দেখতে হবে, বোঝা গেল? এইবার দেখো তাহলে দশমিকের পরে কটা কাটলাম, দুটো। তাহলে যে কটা জিনিস কাটবে তুমি সে কটা শূন্য হবে নিচে। তাহলে দেখো এই চারের জন্য একটা শূন্য, এই শূন্যের জন্য একটা শূন্য, এবার শুধু শূন্যের দাম নেই, তাহলে এর আগে কত দেবো, 1, বোঝা গেল? তাহলে আমি কি পাবো 5 0 4 দাগ 1 দুটো শূন্য, বোঝা গেল? তাহলে এটাই লিখে দেবে এখানে কত, 5 0 4 আর 1 দুটো শূন্য, বোঝা গেল? 1 দুটো শূন্য, পরিষ্কার। তাহলে বোঝা গেল এটা। তাহলে এখানে কিন্তু এরকমভাবে লেখা যাবে না, আমি বোঝানোর জন্য বললাম, পরিষ্কার। এইবার এটাকেই কি লঘিষ্ঠ আকারে প্রকাশ তো করা আছে, পরিষ্কার। আর বইতে যে ছকটা দেওয়া আছে ওইটাই তাহলে বসে নেবে, এটাকে কাটাকুটি করলে এইটা আসবে, পরিষ্কার। কাটাকুটি করে দেখবে, আমি কিন্তু এখানে দেখছি না, পরিষ্কার। তাহলে এখানে যে ছকটা আছে, এখানে এই যে ছকটা আছে, পরিষ্কার, এরকমভাবে বইতে, তাহলে এইটাই এখানে বসিয়ে দেবে, এইটাই এখানে বসিয়ে দেবে, তাই তো? তাহলে এই দুটো কাটাকুটি করেই তো এইটা আসবে, তার মানে এইটাই হচ্ছে এইটা, বোঝা গেল এই পর্যন্ত। তাহলে এগুলো কিন্তু আমি বলছি না অত ডিটেলসে, তোমরা বুঝতে পেরেছো, তাই তো? তাহলে এটাকে আমরা কি লিখবো, মিশ্র ভগ্নাংশ, তাই তো? তাহলে চলো লেখা যাক। তাহলে 126কে 25 দিয়ে কি করবো, এই চিহ্নটার মানে কি ভাগ, তাহলে চলো করা যাক, 126কে কত দিয়ে? 25 দিয়ে। এইবার তোমরা জানো একটা নিলে ছোটো হয়ে যাচ্ছে, নেবো না, দুটো নিলেও ছোটো, নেবো না, তাহলে তিনটে নেবো। এবার দেখো 25-এর নামটা কত যায়। এবার 25-এর নামটা তোমরা যদি না জানো, আমার গুণাঙ্কের প্লে লিস্টে নামটা লিখে কিভাবে ভাগ করতে হয়, বড় বড় ভাগ সব কিন্তু আপলোড করা আছে, দেখে নেবে। আমি কিন্তু ধরে নিচ্ছি তোমরা এইগুলো জানো, পরিষ্কার। তাহলে দেখো 25-এর নামটা পড়া যাক, 25 একে 25, 25 দুগুণ 50, 3 25 75, 4 25 100, 5 25 125, পরিষ্কার। 6 25 150। তাহলে দেখো এইটা নিলেই কিন্তু এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এইটা আমরা নিতে পারবো না, তাহলে কি এর আগেরটা নেবো কবার? 5বার। আর 5বার নিলে কত হয়? 5 25 125। আর আমরা জানি কি শেষে বিয়োগ করতে হয়, 6 থেকে 5 বার দিলে 1, 2 আর 2 মিলে গেলে 0, 1 আর 1 মিলে গেলে 0, মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে কি পেলাম? 5। তারপর আমরা জানি দাগ দিয়ে লিখতে হয়, এটা লিখতে হয় উপরে আর এটা লিখতে হয় নিচে, তাই তো? তাহলে কি পেলাম? 5 0 1 25। পরিষ্কার, ওখানে লিখে নেবে, আমি কিন্তু ডিটেলস অত বলছি না, বোঝা গেল এটা। তাহলে আমরা পরেরটা যাই, এটা মুছে দিলাম, আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে আমরা এটা দেখে প্রথমে এইটাই আসতে পারি, আবার কি এইটা দেখে ওইটাই যেতে পারি, তাই তো? তাহলে তোমার সে ইচ্ছা, তুমি কিভাবে করবে, তাই তো? তাহলে আমরা এইটা দেখে প্রথমে এখানে আসি, পরিষ্কার। তাহলে দেখো তোমার বইতে কিন্তু দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমি সেটা লিখেই নিচ্ছি, পরিষ্কার। আর আমি বলছি যে কেন কি হয়েছে, পরিষ্কার। এখানে গুণ করে তোমার 20, আর এখানে গুণ করে তোমার 20, পরিষ্কার। আর এখানে ছক দেওয়া আছে, ওটা পরে আমি করছি, পরিষ্কার। তাহলে দেখো এখানে কি করব, আমরা জানি এখানে 6 করতে 6 লিখে দেবো দেখে দেখে, এখানে 5 করতে 5 লিখে দেবো, পরিষ্কার। এবার এখানে দেখো 20 গুণ করলো কেন, বোঝার জন্য কিন্তু আমি বলছি 20 গুণ করলো কেন, কারণ দেখো আমরা কি বলেছিলাম দশমিক অঙ্কে সবসময় নিচে শূন্য আনতে হবে, তাই তো? তো দেখো 5 আর এই 20 কি করতে বলছে গুণ, তাহলে 5 আর 20 গুণ করলে কত হয়? 5 20 100, তাই তো? তাহলে দেখো শূন্য চলে এসছে, ওই জন্য কিন্তু 20 দিয়ে গুণ করেছে। তুমি যদি বলো 20 দিয়ে না গুণ করে তুমি যদি বলো শুধু প্লেন 2 দিয়ে গুণ করবে, তাও কিন্তু হবে, কেন? 5 দুগুণ 10, আমরা জানি এইরকম হয়, পরিষ্কার। তাহলে 2 দিয়ে গুণ করলেও কিন্তু হবে, কিন্তু বইতে যেটা করেছে সেটাই করা যাক, বোঝা গেল? তাহলে দেখো আমরা সমান সমান দিয়ে এখানে যা ছক দেওয়া আছে ওটা পূরণ করে দিই একেবারে, তাই তো? তাহলে দেখো এখানে কি বলছে, এইটার এইটা কি করতে বলছে গুণ, তাহলে 5 20 100, বোঝা গেল? তাহলে কেন 20 দিয়ে গুণ করলো? নিচে শূন্য আনার জন্য, পরিষ্কার। আর নিচে শূন্য আনা হয় কেন? দশমিক অঙ্কে আমার দশমিক বসাতে সুবিধা হয়। তাহলে এইটা তো হইলো এখানে। এবার এইটার এইটা কি করতে বলছে গুণ, তাহলে 6 আর 20 গুণ করবে। এবার তুমি বলবে তলায় তলায় লিখে গুণ করবে, গুণ করার কিন্তু দরকার নেই, কারণ দেখো আমরা শূন্য থাকলে গুণ অঙ্কের শেষে বাদ দেওয়া যায়। তাহলে 6 আর 2 কি করতে বলছে গুণ, তাহলে 6 দুগুণ 12, আর কটা শূন্য বাদ দিলাম একটা, বসিয়ে দাও, বোঝা গেল এই পর্যন্ত। এইবার এই জায়গাটায় কিন্তু বুঝতে হবে, তাহলে এটা তো হয়ে গেল। এবার এইটা দেখে আমরা এটা পূরণ করবো, পরিষ্কার। তাহলে 120কে 100 দিয়ে কি ভাগ করতে বলছে, তাহলে আমরা ভাগ করবো না, তাহলে দেখো কিভাবে করা যায়। তাহলে 120 আর 100, তাহলে আমি লিখে নিই এখানে, বোঝা গেল। তাহলে এটাকেই আমরা কি লিখবো এবার দশমিক আকার। এইবার আমরা জানি কি দশমিক আকারে লিখতে গেলে কি করতে হয়, সবসময় নিচে শূন্যগুলো কাটতে হয় বোঝার জন্য। তাহলে দেখো এইটা এটা কাটলাম, এইটা এটা কাটলাম, তাই তো? তাহলে দেখো আর কাটার আছে কিছু নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে আমি এখানে কি বসিয়ে দেবো দশমিক, যেই পর্যন্ত কাটা শেষ হয়ে যাবে তারপরেই দশমিক বসিয়ে দেবো। তাহলে এই পর্যন্ত তো কাটা শেষ হয়ে গেছে, তাহলে এই পর্যন্তই আমি দেখে দশমিক বসিয়ে দেবো। তাহলে কি পেলাম 1.20 লিখে দাও।
এইভাবে কিন্তু কাটা যায় না, বারবার বলছি বোঝানোর সুবিধার্থে বললাম, তাই তো? তাহলে এটা তো বোঝা গেল। এইবার এইটা থেকে আমরা এটা পূরণ করবো, তাই তো? তাহলে দেখো কি বলছে, 6, এই চিহ্নটা মানে কি ভাগ, মানে 6কে 5 দিয়ে কি করতে বলছে ভাগ। এগুলো তোমরা জানো, আমি ডিটেলস বলছি না অত। তাহলে দেখো একটা নিলে বড়, তাহলে ভাগ করা যাবে 5 1কে 5, 5 দুগুণ 10, দুবার নিলে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমরা কবার নেবো একবার, 5 1কে 5, আর আমরা জানি শেষে বিয়োগ করতে হয়, এদিক থেকে করতে হয় 6 থেকে 5 বাদ দিলে 1, পরিষ্কার, মাথার থেকে আর নামানো আছে নেই। তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে কি পেলাম আমরা 1। এবার জানি আমরা মিশ্র ভগ্নাংশ লিখতে গেলে এরকম দাগ দিতে হয়, তাহলে এইটাও আসবে এখানে আর এইটাও আসবে এখানে, পরিষ্কার। এগুলো কিন্তু আমি এখানে ডিটেলসে বলবোই না, কারণ আগের দিনেও বুঝিয়েছি আমি। আর তোমার ভগ্নাংশ অঙ্কে ওই এক লব বিশিষ্ট হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে ওখানেও কিন্তু আমি বলেছিলাম, বোঝা গেল। তাহলে কি পেলাম 1.1/5। তাহলে ওই ছকে লিখে নেবে মিশ্র ভগ্নাংশ, আমি কিন্তু ডিটেলসে বলছি না, পরিষ্কার। তাহলে এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে, বোঝা গেল। তাহলে এইগুলো একটু খেয়াল রাখতে হবে, পরিষ্কার। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.